তো দেখো, মেলা শেষ হওয়ার পরের দিন আমাদের এখানে মৎস্যমুখী করানো হয়। যারা খাটাখাটনি করে কিংবা বয়স্ক কিছুজন মানুষদের আমাদের মাছ ভাত খাওয়ানো হয়। তো সেই জন্য দেখো সকাল সকাল চলে এসছে মাছ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কটা বাজে বলো তো? এখন অনেক রাত, এখন ইভিনিং নেই, কিন্তু সন্ধ্যার পরে যেহেতু প্রথম মুলাকাত তো ইভিনিংই বললাম। এখন বাজে অনেকটা রাত্রির, রাত্রি বলতে কটা, নটা বেজেছে দেখি, হ্যাঁ নটা পনেরো। তো আমাদের তো মেলা শেষ হলো, মন ভীষণই ভারাক্রান্ত, খুবই ভারাক্রান্ত, কারণ কালকেও এতক্ষণ মেলাতলায় ছিলাম। যে কটা দিন খুব একটা আনন্দ উচ্ছ্বাসের মধ্যে কেটেছে, আজকে শেষ। আর শেষ বলতে এখনও আয়োজন চলছে, আয়োজন হচ্ছে। আর শেষ দিন আমাদের মানে ওটাকে কী বলে, মিট মৎস্য না মিল মৎস্য কি মৎস্যমুখী বলে, যেরকম গোটা ইয়েতে মেলাতে তো মানে নিরামিষ হয়েছে। এবার হয় না যাদের সব প্রচুর খাটাখাটনি করেছে, যারা থাকে সাধুগুরুজন, সবাইকে মাছ ভাত খাওয়ানো হয় আর কি। তো সেটা আজকেই হয়, কিন্তু আজকে কিছু সমস্যার জন্য আমাদের ওটা আজকে বন্ধ গিয়ে কালকে হবে। আর সেইগুলোর আয়োজন এখন রাত্রিতে চলছে। সমস্ত সবজি টবজি কাটাকুটি সব কিছু এখান থেকে করে নিয়ে যাওয়া হবে। মাছ টাছ রান্না হবে কালকে। এই যে দেখো আমাদের কুটুনিরা সব এখন এই যে এখন সবজি কাটাকাটি চলছে। তো জো কি করছিস বল? তো আমাদের মৎস্যমুখীর আয়োজন চলছে এখন। কালকে বেশি কিছু হবে না, ডাল আর একটা ছ্যাঁচড়া আর মাছ হবে। তো চলো কেটে কুটে নিই, আর কালকে শেয়ার করবো আবার কি হবে না হবে সব কিছু। বাবা এটা ভালো না, শক্ত। ওইগুলো ভালো হবে না কেন? সেই সেই ধামাসের লোকটা দিল না, আর এগুলো সেই ভিক্ষা, এগুলো সব ভিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো হেবি সুন্দর।
শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা। তো যাই হোক, এখন বাজে এখন বাজে বলছি মানে এখন রেডি হয়েছি, রেডি হয়ে আমরা যাচ্ছি গঙ্গা ধারে। তো আমাদের মেলা তো শেষ হয়ে গেছে, কিন্তু ওই যে মৎস্যমুখী করানো হয়, মাছ মাছ ভাত খাওয়ানো হয় আজকে। তো সব কিছু চলে গেছে ওখানে, আর ওখানে যারা আছে সব উনুন টুনুন ধরিয়েছে, আর আমরা এখন যাচ্ছি, গিয়ে রান্নাবান্না হবে আজকে, সবাইকে খাওয়ানো হবে। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলে আসো, গেটটা দিয়ে দাও। তো দেখো আমরা এখন দুজন সঙ্গী, যে যেখানেই যাচ্ছি ও আর আমি। আচ্ছা, আর এই যে আমার ধান্যু, ধান্যুকে নিয়ে যাবো এখন। তো দেখো এখানে সবই কেটে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই কুমড়োটা ছিল এখানে, তো কুমড়োটা মানে পালং শাকের তরকারিতে দেওয়া হবে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেবো। ডালটা বলছিলাম না যে আমাদের যে একটা দাদা ছিল, ও সিদ্ধ করেই ফেলেছে, প্রায় হয়েই গেছে। এখন ডালটা নামিয়ে সবজি করা হবে।
দাও দাও।
তো দেখো আমাদের পঞ্চরত্ন হয়ে গেল। থাক আর ঘাটতে হবে না, এখন নামিয়ে দাও, একদম ঘেটেই ঘ হয়ে যাচ্ছে না।
তো সত্যি এই গোটা মেলাটা মানে শেষ হওয়া পর্যন্ত খুবই পরিশ্রম গেছে। মানে শারীরিক শারীরিক পরিশ্রমটাকে বাদ দিয়েই ধরি আমি, মানসিক পরিশ্রমটা বেশি গেছে। তোমাদের দাদা ভাইয়ের তো বেশিই গেছে, সঙ্গে আমারও কিছু কম যায়নি। কারণ ও কি বলবো, সব সময় ওর পিছনে থাকতে হয়েছে যে না এই যাও এখন এটা করো, এই মানুষের কাছে না গেলে মানুষ সাহায্য করবে না। সম্পূর্ণটাই কিন্তু মানুষের ভালোবাসাতেই আমাদের এই অনুষ্ঠানটা।
মাছটা ভাজা হয়ে গেছে এখানে, আর মাছের মশলা কষানো হচ্ছে।
আর এই অনুষ্ঠানের কোনো, এত বড় যে অনুষ্ঠানটা হয়, এর কোনো স্থায়ী সম্পত্তি বা স্থায়ী ফান্ড কোনোটাই কিন্তু নেই।
ডালটা সিদ্ধ আছে, আর এখানে পাঁচ তরকারিটা হয়ে গেছে, পাঁচ তরকারি হয়ে গেছে।
সম্পূর্ণ একটু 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 করে মানুষের কাছে গিয়ে চেয়ে সাহায্য পেয়ে কিন্তু এত বড় অনুষ্ঠানটা হয়। ওই যে কথাই বলে না, বিন্দুতেই সিন্ধু, তো সত্যিই তাই। কেউ এক টাকাও দিয়েছে, কেউ আবার এক হাজার টাকাও দিয়েছে, কেউ পাঁচ টাকাও দিয়েছে, কেউ পাঁচশো টাকাও দিয়েছে, কেউ হয়তো এক পোয়া চাল দিয়েছে, দশটি টাকা দিয়েছে। তো সেই জন্যই তোমাদের দাদাভাই এই মেলাটার নামই ও বলে যে আমাদের মেলার হচ্ছে স্থায়ী ফান্ড বলতে এক পোয়া চাল দশটি টাকা। তো এক পোয়া চাল দশটি টাকাতেই সত্যি যদি মানুষের কাছে যাওয়া হয়, মানুষের কাছে ওই যে বলে না, ভালোবাসাটাকে যদি এক জায়গায় কুড়িয়ে একত্রিত করা হয় তাহলে কিন্তু সেটা অনেকটা। তো যাই হোক, সব কিছু ভালোই ভালোই কেটেছে। আর আজকে মৎস্যমুখী আজকে এখানে আয়োজন করা হয়েছে। তো মেনুতে আছে মুগ ডাল, আর হচ্ছে একটা ছ্যাঁচড়া যেটা মানে পাঁচ তরকারি হয় আর কি, আর হচ্ছে মাছ। তো এখানে আবার একজন আছে, মানে একজন যে হচ্ছে মাছ খায় না, তো সেই জন্য আবার দেখো আমি এখানে একটু বেগুন ভাজা করে দিচ্ছি। আর যেহেতু এটা মাঠেই, মাঠে তো খেসারির শাক বলো তেওড়ার শাক মানে একই নাম, তো ওই শাকের অভাব নেই। তো একটু শাক তুলে এনে শাকটা ভাজা করে দিচ্ছি, একটু আলু আর হচ্ছে বেগুন ভাজা। আর ডালটা মাছের মাথা দেওয়ার আগেই তুলে রেখেছি, কিন্তু ও যখন এসেছে তখন ছ্যাঁচড়াটা মাছের মাথা দেওয়ার আগে তুলে রাখা যেত, কিন্তু তখন জানতাম না।
এমনিতে ভালো ছিল।
যে আসবেন চলে আসবেন।
বল আমাদের ফিক্সড ডেট, আবার সামনের বছর হ্যাঁ আবার সামনের বছর হবে মকর সংক্রান্তি মনে রাখলেই হবে। আমাদের ডেটের তো নড়চড় নেই।
যাই না।
তো দেখো যাই হোক, রান্নাবান্না আমাদের শেষ হয়ে গেছে আর সবাই খেতেও বসে গেছে। তো এখানে যারা খাটাখাটনি করে সেই সমস্ত মানুষজনও আছে, আবার কিছু বয়স্ক মানুষজনকেও বলা হয়েছে। কারণ এই মেলার উদ্দেশ্যই উদ্দেশ্যটাই তো হলো এটা যে মানুষকে আনন্দ দেওয়া, মানুষকে সেবা দেওয়া, আমাদের হারিয়ে যাওয়া আমাদের পুরনো খেলা ধুলো, সংস্কৃতি, পৌষলা উৎসব, সেগুলোকে তুলে ধরা আর কি। তো যাই হোক, সব কিছুই কিন্তু শেষ হয়েছে, সব কিছু কিন্তু সুন্দর হয়েছে। তো সেই জন্যই বলছিলাম না একটু আগে যে অনেক কষ্ট, অনেক মানসিক চাপ, তো যাই হোক না কেন সবটার পরে যখন এই সুন্দর জিনিসটা সবার মুখে যখন শোনা যায় যে খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, অনুষ্ঠান ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে, এটা যখন শোনা হয় না তখন মনে হয় যেন এসব কষ্ট কিছুই নাই। আগামী বছর মানে আরও মনের সেই ভালোবাসাটুকু ঢুকে যায় যে আগামী বছর আমরা যদি পারি আরও কিছু করব, আরও কিছু অভিনবত্ব, আরও কিছু পরিশ্রম, আরও কিছু নতুনত্ব করার চেষ্টা। এই বছরেই যেরকম আমাদের মেলাতে চা বিতরণ করা হয়েছে, যেহেতু এটা শীতকালীন মেলা, গঙ্গাধারের মেলা, তো এখানে কিন্তু চায়ের ব্যবস্থা করা হয়েছিল, ফ্রি চা। তো সারাটা দিন মানে যতক্ষণ ধরে অনুষ্ঠান রাত্রির পর্যন্ত চলেছে ততক্ষণ ধরে কিন্তু চা করা হয়েছে আর চা দেওয়া হয়েছে। তবে এই চায়ের পিছনে আমাদের এই যে খাচ্ছেন অদ্রিজার মাস্টারমশাই, ব্লু টি শার্ট পরে, সায়ন ভট্টাচার্য, তো ওর উদ্যোগ এটা, ও প্রচুর হেল্প করেছে। প্রথম দিনটা ওই পুরো দায়িত্বে ছিল, আর সেকেন্ড দিন যাই হোক হয়তো সমস্যার জন্য আসতে পারেনি, সেকেন্ড দিন আমরা চালিয়ে নিয়েছি। তো যতক্ষণ পেরেছি চা করে করে মানুষকে খাওয়ানো হয়েছে। এটা কিন্তু বিরাট একটা উদ্যোগ আমরা এবছর মেলায় হয়েছে। আগামী বছর আরও যদি কিছু করা যায় নতুন, এইভাবেই মনে পরিকল্পনা আছে যে আরও কিছু নতুনত্ব যদি করা যায়। তো যাই হোক চলো আর বেশি কিছু কথা বলবো না, তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ডাল কই? এই তুমি হাতে করে ডাল দাও, আমি এতবার দিচ্ছি তরকারি, যাও।
ওই ধারে কিছু একটা হচ্ছে দাদুপুরে, বুঝতে পারছিস?
দাদুপুর, দাদুপুর কথার অর্থ কি বল? দাদুপুর, দাদুপুর
সব দাদুগুলোকে করে পাঠিয়ে যাচ্ছে।
ওখানে ওখানে শুধু দাদুই থাকে, ওই জন্য দাদুপুর।
জানিস,
না
একশো মিটারে কিছু হয়নি।
যা।
ও পূজা,
ও।
না না, এখনো দেয়নি।
এখন আমাদের রান্না বান্না কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়াও মানে হয়েই গেছে, আর শেষের দিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এবার একে একে এই এটা হলেই আর আর সেরকম নেই, আমরা কজনই থাকবো বেশি, মানে প্রায় শেষের দিকে, আর হয়তো কয়েকজন বাকি আছে।
শেষের দিকে কই, মাঝামাঝি।
এদিকে ডাল ডাল দিয়ে মাছ দিয়ে দাও।
তো এই বছরের মতো আমাদের গঙ্গাধারের পার্বণ শেষ হলো। আজকে মিল মৎস্য ছিল, মৎস্যমুখী ছিল, তো সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাড়ি ফেরার পালা ঘরে। আর রয়েছে দেখো মন্দিরটা, তো চলো একটু ভোলে বাবার দর্শন করিয়ে বাড়িতে যাই আমরা।
সব ভর্তি। চলো টাটা, আমরা এখন বাড়ি যাবো, টাটা।
অভিজিতের ব্যাগ কালি লাগিস না।
আমাকে দেখে মনে হয় জন্মের শীতে ধরেছে।
দেবাদিদেব মহাদেব, তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। মন্দিরটা আরও সংস্কার করা হবে।